দেখছেন নি কারবার, কেমনে লোহারে স্বর্ণ বানায়া বোকা বানাইলাম।
কবির লেখা যত কবিতা।
আমি অনেক ভুল করে ফেলেছি, নিজের ভুলও বুঝতে পারছি।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। মেহজাবিন ১৯ এপ্রিল ১৯৯১ সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে বেড়ে উঠেছেন সংযুক্ত আরব আমিরাতে। মেহজাবিন শান্ত মারিয়াম বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন ডিজাইনিংয়ের ছাত্রী ছিলেন। তিনি ২০০৯ সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া জগতে আসেন। ক্যারিয়ারের অসংখ্য নাটকের মাধ্যমে ভক্তদের মন কেড়েছেন এই অভিনেত্রী। নাটকের পাশাপাশি ওয়েব সিরিজে অভিনয় করেও সুনাম কুড়িয়েছেন তিনি। তার লাস্যময়ী চেহারা এবং অসাধারণ অভিনয় দর্শকদের মন কেড়ে নিয়েছে ইতোমধ্যেই। বাংলাদেশের নাটকের ইতিহাস গড়া নাটক বড় ছেলে প্রকাশিত হওয়ার পর মেহজাবিন ভক্ত সংখ্যা বেড়েছে দ্বিগুণ। আজকের ভিডিওতে আমরা জানবো মেহজাবিনের সেরা ১০টি নাটক সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর ১০, পিছুটান। এ আর মেনন এর পরিচালনায় পিছুটান নাটকে অভিনয় করেছে মেহজাবিন চৌধুরী ও অপূর্ব। নাটকটির গল্প দর্শকদের মুগ্ধ করেছে। নম্বর ৯, অনন্যা। মেহজাবিন চৌধুরী অভিনীত অনন্যা নাটকে প্রতিটা চাকরিজীবী মেয়ের বাস্তব জীবনের কাহিনী তুলে ধরা হয়েছে। প্রতিনিয়ত কতটা সংগ্রাম করতে হয় তাদের ঘরে বাহিরে। নম্বর ৮, মেঘবালিকা। মোহন খান পরিচালিত নাটক মেঘবালিকা নাটকটিতে অভিনয় করেছেন সজল ও মেহজাবিন। নম্বর ৭, চাপাবাজ আনলিমিটেড। যে কোনো বিষয়ে তারা একে অপরের সঙ্গে বাড়িয়ে বাড়িয়ে মিথ্যা কথা বলেন, চাপা মারেন। এভাবে চলতে চলতে একসময় প্রেমে পড়ে যান তারা। এই হচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস চাপাবাজ নাটকের গল্প। নাটকটিতে অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী ও জিয়াউল ফারুক অপূর্ব। নম্বর ৬, তোমার জন্য মন। জাকারিয়া শৌখিনের রচনা ও পরিচালনায় তোমার জন্য মন নাটকটিতে অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী ও ফারহান আহমেদ জোভান। নম্বর ৫, বেস্ট ফ্রেন্ড। নাটকটি বন্ধুত্ব ও প্রেমের জটিল সম্পর্ককে কেন্দ্র করে নির্মিত হয়েছে। জোভান ও মেহজাবিনের চরিত্রের মধ্যকার বন্ধুত্ব কিভাবে ধীরে ধীরে প্রেমে রূপান্তরিত হয় এবং এই পরিবর্তনের ফলে তাদের জীবনে কি কি আসে তাই দেখানো হয়েছে এই নাটকটিতে। নম্বর ৪, চারুর বিয়ে। নাটকের গল্প মূলত দুটি পরিবারের ভালোবাসার গল্প, যার সূত্র হচ্ছে চারুর বিয়ের আংটি বদলের মধ্য দিয়ে। এখানে চারু চরিত্রে অভিনয় করেছেন মেহজাবিন, তার বিপরীতে অভিনয় করেছেন অপূর্ব। নাটকটি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ হয়েছে ১৫.৭ মিলিয়ন। নম্বর ৩, শেষটা সুন্দর। আফরান নিশো ও মেহজাবিন চৌধুরী অভিনীত নাটক শেষটা সুন্দর। এটি একটি ব্যতিক্রম ধর্মী নাটক। এই নাটকে প্রতিটি চরিত্রে দর্শকের মন ছুঁয়েছে। নাটকটিতে এখন পর্যন্ত ভিউ হয়েছে ২৩.২ মিলিয়ন। নম্বর ২, বুকের বাঁ পাশে। নাটকটিতে অভিনয় করেছেন আফরান নিশো ও মেহজাবিন চৌধুরী। ঈদের ছুটিতে বাড়ি ফেরার সময় বাসে পরিচয়, সেখান থেকে মন দেওয়া নেওয়া কাহিনী নিয়ে নির্মিত হয়েছে নাটকটি। বুকের বাঁ পাশে নাটকের পাশাপাশি টাইটেল গানটি দর্শকদের মন ছুঁয়েছে। নাটকটি এখন পর্যন্ত ইউটিউবে ভিউ হয়েছে ৪৩.১ মিলিয়ন। নম্বর ১, বড় ছেলে। ২০১৭ সালে মিজানুর রহমান আরিয়ান পরিচালিত বড় ছেলে নাটকে অভিনয় করেছেন জিয়াউর ফারুক অপূর্ব।
এবং মেহজাবিন চৌধুরী। এক মধ্যবিত্ত পরিবারের বড় ছেলের ত্যাগ ও জীবন সংগ্রামের গল্প নিয়েই নির্মিত হয়েছে নাটকটি। বড় ছেলে নাটকটিতে এখন পর্যন্ত ইউটিউবে ভিউ হয়েছে 54.3 মিলিয়ন। মেহজাবিন অভিনয়ে তার বহুমুখিতার জন্য ব্যাপকভাবে স্বীকৃত এবং অভিনয়ের জন্য অসংখ্য পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন। তার উল্লেখযোগ্য পুরস্কারের মধ্যে রয়েছে মেরিল প্রথম আলো পুরস্কার 2017, 2018, 2019 ও 2021, CJFB performance পুরস্কার 2012, 13, 14, 19, 20 এবং 2021। 2018 সালে সোনালী ডানার চিল নাটকে অভিনয়ের জন্য তিনি বাবিসাস পুরস্কার লাভ করেন। বাংলাদেশ পুলিশ উইমেন নেটওয়ার্ক মেহজাবিন চৌধুরীকে তার আলো নাটকের জন্য সম্মাননা প্রদান করেছেন। সুপ্রিয় দর্শক, এই ছিল মেহজাবিন চৌধুরীর সেরা 10টি নাটক। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের the Bogura Facebook পেজটি ফলো করবেন।